জালেমের কাছেও কিন্তু ভদ্র ভাষায় দাওয়াত দিতে হবে। আপনি ওই লোক অপরাধ করেছে বিদায় আপনি অপরাধ করবেন, সে আপনারে গালি দিয়েছে, আপনি গালির জবাবে গালি দিবেন, সে আপনাকে মিথ্যাচার করেছে, আপনি তার জবাবে মিথ্যাচার করবেন, এটা হতে পারে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি একটা বিষয় বড় কষ্ট লাগে মাঝে মাঝে দেখি, অবাক লাগে, বাংলাদেশের মানুষ এই দুই পয়সার ক্ষমতার লোভে মিথ্যা তহমত একে অপরের বিরুদ্ধে দেয়। বিশেষ করে ফেসবুক আসার পরে কি পরিমাণ কবিরা গুনাহ আমাদের হচ্ছে, মিথ্যা মিথ্যা কথা আমরা একে অপরের বিরুদ্ধে বলি আমার দলটাকে বড় বানাবার জন্য। আছে না নাই? তবে এই কাজ যদি কোনো আলেম ওলামা করে তাইলে কি গুনাহ হবে না? কোনো ইসলামী দলের লোকেরা করলে গুনাহ হবে না? সবার জন্য গুনাহ হবে। আপনি কার জন্য জাহান্নামে যাচ্ছেন? কারো বিরুদ্ধে মিথ্যা তহমত আপনি পোস্ট করবেন না, মিথ্যা কথা ছড়িয়ে দেবেন না, আইডিয়া করে কারো বিরুদ্ধে কথা বলবেন না, আইডিয়া করে কোনো নেতার বিরুদ্ধে কথা বলবেন না, আইডিয়া করে কোনো দলের বিরুদ্ধে কথা বলবেন না। দুনিয়ার এই সমস্ত কারণে নিজের জাহান্নামী বানাবেন না। যা জানেন না চুপ করে থাকেন। মান সাকাতা নাজা, রাসূল বলেন যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। আপনার আমার কি সকল ব্যাপারে জ্ঞান আছে? আছে নাকি? তা আপনি সব ব্যাপারে কথা বলতে যান কেন? যা জানেন না তা নিয়ে বলতে যান কেন? যেই নেতারে জীবনে চিনেন না তার বিরুদ্ধে কথা বললেন কেন? আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? পরের হক মাপ পাওয়া যাবে না। এজন্য যেই ব্যাপারে আমার জ্ঞান নেই আমি চুপ করে থাকবো। কি করে থাকবো? চুপ করে থাকবো। আমি এই ব্যাপারে মন্তব্য করব না। আমার একটা মন্তব্য আমার জান্নাতের গন্তব্য ঠেকিয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা জান্নাতের গন্তব্যে যারা যেতে চাই তারা বেহুদা কারো ব্যাপারে সমালোচনা, বেহুদা মন্তব্য, মিথ্যা মন্তব্য করব না। আল্লাহ হেফাজত করুন, আমিন। আল্লাহ পাক বললেন দুই ভাই মিলে যাও ওই ফেরাউনের কাছে, দুই ভাই মিলে কি ভাষায় কথা বলো? কওলাল লাইয়িনা, নরম নরম কথা বলো। লাআল্লাহু ইয়াতাযাক্কারু, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, এখান থেকে হয়তো হেদায়েত নিতে পারে, নসিহত গ্রহণ করতে পারে, আমারে ভয় পাইতে পারে, তার কাছে একটু যাও। তার মানে আমরা মাঝে মাঝে ভাবি, আল্লাহ এখানে কি বলছেন? একটা সম্ভাবনা বলছেন। লাআল্লাহ শব্দটা আরবিতে সম্ভাবনার জন্য ব্যবহার হয়, যে হয়তো হেদায়েত হইতে পারে, হয়তো আমারে ভয় করতে পারে, সম্ভাবনা আছে। তাইলে যত বড় জালেম হোক তাকেও ইসলামের দাওয়াত দেয়া দরকার, সেও ভালো হতে পারে। আমরা অনেক সময় বলি ওরে ওর কাছে যাওয়ার দরকার নাই, বলি কি বলি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে লাআল্লাহ শব্দ দিয়া বলছে ওর কাছে যাও, হেদায়েত হইলেও হইতে পারে। তাহলে যত বড় জালেম হোক তার কাছেও দাওয়াত নেওয়ার দরকার আছে না নাই? অনেক সময় আমাদেরকে, আমরা যখন বিভিন্ন জালেমদের সাথে কথা বলি, জালেমদের মধ্যে যারা চিহ্নিত জালেম আমরাও হয়তো তাদের কাছে যাই না, কিন্তু যারা ছোটখাটো জালেম আছে আমরা তাদেরকে দাওয়াত দেই। দাওয়াত দিতে গেলে নামাজের দাওয়াত দেই, কোরআনের দাওয়াত দেই, হাদিসের দাওয়াত দেই। পাশের লোক আরেকজন কয় হুজুর তো বেচ হইয়া গেছে, জামু কই? কথা কি বুঝেননি? কি কয়? হুজুর তো বেচ হইয়া গেছে। আমার মুসলমান ভাইরা, যত বড় জালিম হোক তাকে ইসলামের দাওয়াত দিতে হবে, ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।